মাওলায়াতকে পৃথিবীর বুক থেকে একেবারে মুছে ফেলার জন্য সর্বপ্রথম যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল সেটাই হলো বর্তমান যুগের খেলাফত। মুহাম্মদ ইসলাম ধ্বংসের মূলে রয়েছে খোলাফায়ে রাশেদিন, অর্থাৎ তিন খলিফা হযরত আবু বকর এবং হযরত উমর ও হযরত উসমান, এবং তাদের এই চক্রের সাথে যুক্ত ছিল মুয়াবিয়া, ইয়াজিদ ইত্যাদি অনেকেই ছিল, সেটা আপনারা খুব ভালো করে জানেন। গাদিরে খুমে মাওলা মুহাম্মদ আলাইহিস সালাম তার স্থলাভিষিক্ত করিয়া গিয়াছিলেন হযরত আলী আলাইহিস সালামকে। হযরত আলী আলাইহিস সালামের মাওলায়াতকে তারা অস্বীকার করার জন্যই পরবর্তীতে তারা এটার বিরোধিতা করার জন্যই একটি বিশাল জনগোষ্ঠী একত্রিত হয়েছিল, যেটা খোলাফায়ে রাশেদিন নামে আমরা চিনে থাকি। খোলাফায়ে রাশেদিন ছিল মুহাম্মদ ইসলামের ধ্বংসের মূলে, তারাই এই ষড়যন্ত্রকারী। বর্তমান যারা খেলাফতের নামে জিকির তুলছে তারাই হচ্ছে ইসলাম ধ্বংসকারী। ইসলামে যুদ্ধ হারাম, জেহাদকে বৈধতা দেওয়া হয়েছে। জেহাদ আর যুদ্ধ এক নয়। জেহাদ অর্থ হচ্ছে আপন নফসের বিরুদ্ধে জেহাদ করা, আপন আমিত্বের বিরুদ্ধে জেহাদ করা, মনের প্রবৃত্তি পরায়ণতার বিরুদ্ধে জেহাদ করা, আমিত্বের বিরুদ্ধে অবস্থান নেওয়া। আমিত্ব ধ্বংস করাই আত্মশুদ্ধির কর্ম। আমিত্বকে যারা লালন করে এরাই হচ্ছে খোলাফায়ে রাশিদিন। আমিত্বকে যারা লালন করে এরাই হচ্ছে সুফিবাদ বিরোধী। আমিত্বকে যারা লালন করে এরাই হচ্ছে ইসলামের প্রকাশ্য দুশ্মন। আমরা যারা তরিকতে বিশ্বাসী, তরিকতের লোকজন যারা আছেন তারা বিশ্বাস করেন আমিত্বকে বিনাশ করাই জেহাদ, আমিত্বকে লালন পালন করাই স্বেচ্ছাচারিতা, আমিত্বকে লালন পালন করাই স্বৈরাচারিতা। জেহাদের মূল অর্থই হচ্ছে মনের চাওয়া পাওয়ার বিরুদ্ধে অবস্থান নেওয়া। আসলে এই বিষয়ে কথা বললে অনেক লম্বা একটা আলোচনা দরকার। পরবর্তীতে যদি সম্ভব হয় একটি বড় ধরনের একটি ভিডিও নিয়ে আসব। আজ এই পর্যন্তই। সকলে ভুল ভ্রান্তির জন্য ক্ষমা করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে সকলকে সাধুবাদ জানাচ্ছি।